আমার প্রিয়তমা আমার প্রিয় সুলতানা আমার সম্রাজ্ঞী অহর অহর্নিশি যার বিরহে আমি কাতর আমার সব আনন্দের উৎস আমার কষ্টের একমাত্র নিরাময় হরলাম চাঁদনি রাতে তোমার চুলের মদির গন্ধ মনে পড়ে যায় তোমাকে ছাড়া আমি নিরুপায় আমি অসহায় গুরু তুমি লিখেছ আর একবার যেন আপনাকে দেখার সৌভাগ্য হয় আমি আরও একবার আপনার ওই মুখ দেখতে চাই আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি তোমাকে ছেড়ে দূরে থাকতে চাই না যদি আমাকে বিশ্বাস না হয় মহে কথা শোনো প্রেমিকের কাছে পৃথিবীটা যেন এক ফুলের বাগান ভালোবাসার জন্য পাখি হয়ে গান গাইতে ইচ্ছে দল আমার অসুস্থ হৃদয়ের নিরাময় তোমার ঠোঁটের মাদকতা বিরফে কাতর এই রাতে সেই মাদকতা চাই হে প্রিয়া আমি তোমার সাজানো সে জানলাতে যেতে চাই এই অধমকে তোমার ভালোবাসার বাগানে নিয়ে ওঠাই প্রেমের আকুতি দিয়ে জয় করে নিয়েছ এই হৃদয় তোমার চুলের সেই মদির মায়ায় আবদ্ধ হতে চাই ভালোবাসার জন্য আমরা অনেক শুয়েছি হৃদয়কে একদ্বন্দ্ব শান্তি দিতে এ বিরহের অবসান চাই বলো প্রিয়তমা কেন এই যন্ত্রণা বিরহ এ দহন ফুল বলে বিরহের কান্না আমাদের দোলা দেয় আর মহিব্বি বলে ওই রূপে কারো নজর না লাগুক যেন কোনো চিত্রকর সযত্নে করেছেন তার